Hello friend, good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি বাজারে, আর বাজারে এসে কি করেছি, আগের দিন কাকার দোকানে 12 টাকা মারতে গিয়ে 1200 টাকা মেরে দিয়েছিলাম, সেইখান থেকে কাকা আমাকে 500 দিয়েছিল, আর আজকে রয়েছে 700। তো আমি কাকার কাছ থেকে এখন নিচ্ছি মুড়ি আর চিড়ে, তারপরে যা হিসাব করে বসে টাকাটা নিয়ে নেব। তারপরে এখন নেব আমি মাছ, আর কি মাছ নেব সেইটা তোমাদের একটু দেখাবো। কাছ থেকে নিয়ে নিয়েছি একটা পলিথিন, আর আমি নিয়ে নিয়েছি দুটো মাছ। এই যে দুটো কাতলা নিয়ে নিয়েছি আমি, এই যে কাতলা মাছ দুটো নিয়ে নিলাম। যে টাকাটা দিয়েছিলাম সেই টাকাটা এখন এই দেখো টাকাগুলো এখন নিলাম। তো চলো ফাইনালি আমার মানে নেওয়া হলো। মানে একটা কথা আছে না, তুমি যদি কারোর কাছে টাকা পাও সেইটা পেতে অনেক টাইম লাগে। তো ওই টাকাটা নিতে আমার এত দেরি হয়ে গেল, মানে ভুল, আর কিছু করার নেই। তো চলো এখন বাইরে যাব, বাইরে গিয়ে আমি এখন নেব সবজি। তো আমি চলে এসেছি আমার বন্ধুর দোকানে, এখন আমাকে ঠকাবে সবকিছুতে। এই যে ফুল দিল দুটো, আর আমার 2 কিলো ইয়ে কই, তা কি আলু বলিনি তোরে? 2 কিলো আলু কোথায়? 2 কিলো আলু আর ফুল, আর দেখি কিছু নেওয়া যায় কিনা। একবারে সব নিয়ে যাওয়া যাবে না, তো আমি এই জিনিসগুলো আগে গাড়িতে রাখবো, তারপরে এক এক করে নেব। তো 1 কিলো মুড়ি ডিগ্গিতে ধরছে না, এখানে রেখে দিয়েছি, মাছটা রেখে দিয়েছি। এবার আর যা যা সবজি আমাকে আনতে হবে, তো চলো সবজি নিয়ে আসি। বাজার করতে করতে সব বাজার গাড়িতে করে রেখে আসছি। আর আমি এখন নিয়েছি এই যে ডাটা, ডাটা 1 কিলো। কত ডাটা? 40। সবজির যেভাবে দাম বেড়ে গেছে আর বলা যায় না, 40 টাকার ডাটা এখন। আর এখন আমাকে নিতে হবে মাংস। এত কিছু কেন নিচ্ছি, বাড়িতে আমার আত্মীয় আসছে, তো চলো আগে নিয়ে নি, তারপরে জানাবো কারা এসছে। আর এখন নেব আমি কি, লেবু, বুঝতে পেরেছো? লেবু নিয়ে নিয়েছি। এখন নেবো হচ্ছে তিলের খাজা। তো এই যে প্রভু দাঁড়িয়ে আছে এখানে, আর এই যে তিলের খাজা, এই যে দেখতে পাচ্ছ। কত করে তিলের খাজা?
20 টাকা 40 টাকা।
20 টাকা 40 টাকা। ছোট মানুষ, দাও তো একটা 20 টাকার কি আছে। এই যে 20 টাকা, আর আসছে এইটা 40 টাকা, বুঝতে পেরেছো?
বড় 40।
তবে বিজনেস করার একটা টেকনিক আছে, কিসের জন্য বলো তো? 10 টাকারও আছে, সেটা বলে না অত সহজে, লোক দেখে বুঝতে পারে।
না, 10টা নেই তো। হ্যাঁ,
তো এইটা কত টাকার বলো এবার, বলো? 10 টাকা, বুঝতে পেরেছো তো? চাল সব জায়গা, চাল চলে যাবেই। বলছে 10 টাকা নেই তো, আবার বের করলাম, 10 টাকার অনেক আছে এখানে। এইটাই আছে প্রসেস বিজনেস করার। তো চলো টাকাটা দিয়ে দিই। তো আমি চলে এসেছি কাকিমার দোকানে, আর প্রতিদিন আসি কলা নিতে। ও কাকিমা কলা দাও। হ্যাঁ সিঙ্গাপুরে দাও, যেটা ভালো হয় সেইটা দাও। মা ওই যে কলা দিচ্ছে কত? 20 টাকা। এই নাও কাকিমা তোমার 20 টাকা, আর এই সাথে 10 টাকা। আমি আবার আরো 3টে লেবু নেবো এইখান থেকে।
কাকিমা বলছে 5 টাকা করে পিস, তোমারে দেবো 10 টাকায় 3। হ্যাঁ কাকিমা থাকে না, সবসময় থাকে। তো কাকিমা বলছে ভিডিওতে উঠে গেল কাকিমা। দাঁড়াও আর একটা লেবু নেবো না? লেবুগুলো সুন্দর, thank you. চলো কাকিমা। তো নেওয়া হয়ে গেল কলা মায়ের জন্য, আর লেবু, লেবু অনেকগুলো কিনে নিয়েছি, ওইখানে 5টা নিয়েছি, এইখানে তো ওরা কম দিল। দাঁড়াও আর একটা লেবু নেব। আমার বন্ধু হয়ে আমাকে আজকে ঠকিয়ে দিয়েছে। এই 5টা লেবু 20 টাকা দিয়েছে। এই দেখ লেবু দেখ, তোর ওই লেবুর থেকে ডাবল রস এতে।
তুই পাগল বলে এনেছিস, তুই পাগল বলে। ওই তো
জ্ঞানদা, তুমি তো জ্ঞান দি ভাই, আমি তো জানি।
তোর ওই বন্ধুরে দেখা যায়, এই লেবু ভালো না এই লেবু ভালো?
এ লেবু ওরে এ লেবুও ভালো না, এ লেবুও ভালো না, অরিজিনাল যে লেবু সে লেবু না, তোদের কাছে পাতি লেবু।
বন্ধুরে দেখা। এই যে অরিজিনাল পাতি, এই যে হ্যাঁ, এই যে পাতি।
আমি আছে লেবুর বাবা, দিয়ে এখন আমার ইয়ে করো। তো চলো বাড়ি দিয়ে আর একটা দে, আর একটা দে লেবু। ওটা আছে আমার বন্ধু, তো আমি মজা করি ভীষণ, একসঙ্গে পড়াশোনা করেছি, তোমাদের কম বেশি দেখিয়েছি আমি। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এই দেখো কথা শুনে আর একটা দিয়ে গেল। আমি বাড়ি চলে এসেছি, আর এই যে, আর আমার মা বলছে এই যে ভাটি, আমার মা চলে এসেছে জিনিসপত্র নিতে। মা এটা খোলো, সোয়েটারটা খুলে দে দি, গরম লাগছে, খুলে দাও মা।
না পায়ে খুলে
এই যে, এই যে তোমার মুড়ি নিবা তো, এই যে তোমার মুড়ি নাও, ওই পড়ে যাচ্ছে, তোমার মুড়ি নিয়ে যাও, পড়ে যাচ্ছে মুড়ি, ধরো পড়ে যাবে এই যার থেকে।
পড়ে গেল, পড়ে গেল, সব পড়ে গেল।
ওদি এই সবজি ফবজি সব নে, তাড়াতাড়ি সব নে।
মুড়িগুলো সব পড়ে গেল।
আমার মা দেখেছো কি শুরু করে, ওই দেখো মুড়ি দে, এই ছেড়ে দে, হ্যাঁ হ্যাঁ সবজি নিয়ে নে দি।
তুমি কিটা?
আমার বড়দিদি বলছে তুমি খিদা। আমা ওমা ছেড়ে দাও, তোমার বড় মেয়ে ওটা, তুমি চিনতে পারছো না?
আমি কিটা কও? তাই
হ্যাঁ ছেড়ে দাও, তোমার জন্য রেখে এই মুড়ি পড়ে যাচ্ছে, ওই কাকা ফুটোটা দিয়েছে, তুমি ছেড়ে দাও মা।
ওই এটা বুঝবো।
এই যে শোনো শোনো, আরো সবজি নিয়ে যাও। ওমা এই যে, ওমা এই যে, এই যে, একদিকে তাকালে, এই যে আরো সবজি নিবা তো, এই নাও তুমি এইটা নিয়ে যাও, ওইটা বসো না, এই নাও, এই নাও, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, এক এক করে ঘরে নিয়ে যাও, এই যে ঘরে দিয়ে আসো যাও।
আর আর কি না আর কি
আরো মাছ আছে অনেক, কাতলা মাছ নিয়ে এসেছি, এটা ধরো, পারবা ধরতে?
কি মা? এই যে এই যে
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও। দেখো আমার মা নিয়ে যাবে, দেখো ও দেখো নিয়ে যাবে, ওই দেখো কত সুন্দর দেখেছো?
এই যে বাবা
ও মা তোমার জন্য বড় বড় কাতলা মাছ নিয়েছি, এই দেখো, এই দেখো বড় বড় কাতলা।
তাড়াতাড়ি
এই যে না, এটা দেখতে না, এ দাঁড়া, ছাড়ো ছাড়ো, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, আমি দেখাচ্ছি, দেখাচ্ছি তোমার, ছাড়ো, আসো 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 আসো, দেখার জন্য কি করছে দেখেছ?
ও তাড়াতাড়ি দিতেছে। ও ও
চলো, আমারও ধরে নিয়ে যাচ্ছে, দেখেছো? এই দেখো আমার মা আমার ছাড়ো মা, এইটা দাও, এইটা রেখে দিই, এই টেবিলের পরে রাখি, এই যাতে সব আমার দিদি নিয়ে নেবে। কি কি আনতে হবে সেটা বলা।
জাল আর তো কিছু না।
হ্যাঁ, ঝাল নিয়ে আসবো, আর ডিম নিয়ে আসবো, আর মাংস নিয়ে আসবো, তাই তো? আর ওই তোর মা কোথায় চলে যাচ্ছে ওই দেখ, দেখেছো চোখে চোখে কিভাবে রাখতে হয়, দেখতে দেখতেই দৌড়ায়। ওই যে নিয়ে যাচ্ছে দেখে কোথায় চলে যাচ্ছে, দেখেছো? এই হচ্ছে ব্যাপার। আমার মাকে ঠেকানো না দুষ্কর, অনেক কঠিন ব্যাপার, কিন্তু করার কিছু নেই, হ্যাঁ হাসি মুখে ঠেকাই। তো চলো এখন আবার যাব বাজারে। আবার চলে এসেছি বড় বাজারে আমাদের। তো এখন যাব আমি একটু লঙ্কা নেবো কিলোখানি। আগে ভেবেছিলাম যে লঙ্কা দিদির হয়তো আছে, কিন্তু বুঝতে পারিনি। এখন দেখছি লঙ্কা ঘরে নেই, আর আমি লঙ্কা নিতে আসি এই দোকান থেকে। ও কাকা, কি লঙ্কা এ?
বুলেট।
বুলেট ঝাল হবে তো এতে?
ঝাল তো অবশ্যই, লোকাল মাল না।
ও কাকা, কত করে এটা?
60 টাকা কেজি।
কত?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। 1 কেজি দাও। 250 টাকা, আর আছে 60 টাকা কেজি এই লঙ্কা। চলো 1 কেজি নিয়েই দেখি। এই যে লঙ্কার চেহারা দেখতে পাচ্ছ, ঝাল হবে কিনা জানি না, কাকা বললো বুলেট লঙ্কা। ঠিক আছে, লঙ্কার দাম কি একটু কমেছে নাকি?
অনেক কমে, অনেক কমে।
অনেক কমে গেছে কাকা বলছে। তো চলো আমি এরকম নিই তো, আমি 1 কেজি করে লঙ্কা নিই তো। হাসিটা দেখেছো কাকা? তো চলো 1 কিলো নিয়ে নি। তো আমি নিয়ে নিয়েছি লঙ্কা। নেবো আমি জলপাই। আর এই যে জলপাইগুলো দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর জলপাই। দাদার সাথে একটু ডিল হলো, একটু বড় জোর করে নিলাম, বড় বড়গুলো বেছে। আর একটা ডিম নিলেই আমার কাজ কমপ্লিট। তো চলে এসেছি বাজারের লাস্টের দিকে আমার বন্ধুর দোকানে। এখন চিকেন, তো আমি নিয়ে নিয়েছি চিকেন 2 কিলো। চলো বাইরের থেকে নেব আমি ডিমের ট্রে। এই দেখো কাঁকড়া মাছ, কাঁকড়া নিয়ে নিলাম কটা, দেশি কাঁকড়া। আমার দিদি আছে তার জন্য নিয়ে নিলাম। তো আমার বাজার হয়ে গেছে, আমি চলে এসেছি ডিমের কারখানা। এই যে পুরো এই জায়গার থেকে নিয়ে নেব। হাসিটা দেখো কত সুন্দর। আমি খালি খাই, তাই না? আমি শুধু খাই না, আমার খালি খেতে ইচ্ছা করে, কি বলবো বলো, আমি খালি খেতে খাওয়ার জন্যই জন্মেছি আমি। হ্যাঁ দেখেছো কত সুন্দর একটা কথা বলো, ইনকাম করবা খাবা না। তো আমার খালি খেতে ইচ্ছা করে, তাই আমি খালি খাই, সব সময় খেতে থাকি। তো এখন নেবো ডিমের ট্রেটা। চলো ডিমের ট্রেটা নিয়ে বেরিয়ে পড়ি। আর এই দোকান থেকেই ডিমের ট্রে নিই, কেননা উনি আমাকে যা যেরকমই হোক না কেন সবসময় ভালো জিনিস দেয়। ফাটা পড়লে বদল আছে, তাই তো? ফাটা পড়লে বদল হাসছে।
ব্যাপার আছে, কে আছে একটা দুটো বটল হলে। তো চলো ডিমের এটা নিয়ে বাড়ি যাই। ফাইনালি আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা আমি গিয়ে কি বাজার করে নিয়ে এসেছি, দুটো কাতলা নিয়েছি, এই যে দুখানা 2.5 কিলো, এটা 2 কিলো মাংস, এখানে জলপাই আছে 1 কিলো, 1 কিলো লঙ্কা আছে, 1 কিলো দুটো ইয়ে আছে, ফুলকপি আছে। আর এইখানে আছে কি বলতো, এটা কি? এখানে আমি তো নিজে নিয়ে এসে নিজেই চিনতে পারছি। ও, এতে দেশি কাঁকড়া রয়েছে, আমার দিদি আছে তার জন্য দেশি কাঁকড়া, এটা দেশি কাঁকড়া। আর এতে আছে এক ট্রে ডিম, আর এটা আছে ডাটা। বাস এই কটা জিনিসই কিনেছি, কিন্তু আমার সব থেকে বেশি আনন্দ হচ্ছে দেশি কাঁকড়ার জন্য, ঠিক আছে? কেন আমার একটু ঘন্ট খাওয়ার বিরাট ইচ্ছা, আমার দিদি শাক দিয়ে কাঁকড়া দিয়ে ঘন্ট রান্না করে দেবে, তাই বুঝতে পেরেছো? তো বাজার আমার এই অবধি। হ্যাঁ চলো কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না বাড়ার ব্যবস্থা হবে। বাড়িতে এসে কটা খেয়ে নিয়েছি। আর আমার দিদি এই যে এখন আবার সেই কোটি টাকার জিনিস বের করেছে এখন দেওয়ার জন্য, এতে কোটি টাকা হবে। আর আমি ডান্স করতাম আগে, যে কমেডি ভিডিও বানাতাম, তার সেই কমেডির একটা, এগুলো হচ্ছে জাপানের তা, আমার একটা ভাইপো থাকে জাপানে, সে এটা দেখো কেমন লাগছে, সেই লাগছে না বলো? এটা কমেডি বানানোর জন্য ছিল। আরও আছে অনেক টাকের মুখোশ টুখোশ সব আছে, ওইগুলো তা রাখা আছে, ও এখন ভুলে গেছি ওসব, এখন আর ওইসব পড়ার টাইম নেই, নিজের লাইফটাই কমেডি হয়ে গেছে পুরোটাই। তো এখন চলো ক কোটি টাকা পাওয়া যায় এর থেকে দেখা যাক। শান্তির মা মারা গেছে, কি করবো? এই দেখো, মানে সারাদিন ঘুরে বেড়ানোর পরে লাস্টে এসে এখন ঘর গুছাতে হবে, আর ঘর গুছাতে অনেক কষ্ট হয়, সব গুছাতে হবে। তো চলো ঘরটা গুছিয়ে নিই।
26 টাকা হয়েছে, 30 টাকা দিছি।
বলছে এত কিছু দেওয়ার পরে 26 টাকা হয়েছে, 30 টাকা দিয়েছি, বুঝতে পেরেছো?
2 কিলো 300 হয়েছে প্লাস্টিক।
বিক্রি করার সময় সবসময় পাগল হয়ে যেতে হবে, আর কেনার সময় ছাগল হয়ে যেতে হবে, এটা হচ্ছে নিয়ম।
2 কিলো, 2 কিলো,
তো তাহলে 30 কোটি টাকা বিক্রি করলাম,
2 কিলো 300 প্লাস্টিক হয়েছে, 23 টাকা।
ও আর বলতাম না, ঠিক আছে চলো বাই। তো 30 কোটি টাকা বিক্রি হয়ে গেছে। আর এ পাশে আমি ঘর গুছাচ্ছি, ঘর গুছিয়ে নিয়ে আগে। তো বাড়ির কাজ বাজ করার পরে তারপরে আমার বাড়িতে এসে গেছে আমার মাসির সব পরিবার। আর তোমাদের আমি একটু পরিচয় করিয়ে দিই। এই যে আছে আমার মালিক, এটা সবাই জানো কম বেশি। আর এটা আমার ভাগ্নে, এটা আছে আমার আর একটা ভাগ্নি, আর এটা আছে আমার বৌমা, আর এটা আমার ভাই, আর এটা আছে ভাইয়ের ছেলে মানে আমার বাপ, আর এটা আছে আর একটা আছে কি জানো ভাগ্নে বউ, এটা আছে ভাগ্নে বউ, আর এটা আছে আমার বউ। দেখে দেখো কত কিউট দেখতে, থাকবি কিন্তু ছাড়বো না। তো আমরা এখন একটু রান্না বান্না হবে। অ্যাকচুয়ালি আমি রান্না বান্না করতে বলিনি, আমি জানি যে এদের হাতেই রান্না খাবো, আর এরা যা আজকে বলবে তাই নিয়ে আসবো, আর আমরা তাই খাবো সবাই মিলে, ভীষণভাবে আনন্দ করব। অনেকদিন পরে বাড়িতে এত লোক পেয়েছি, মানে কি সবাই আমার সাথে দেখা করতে আসে ইউটিউবাররা, তারা এসে চলে যায়, কিন্তু এদের আজকে আমি ছাড়বো না। সবগুলোরে যেখানে পারি, গরিব মানুষ মাটিতে শোয়াবো, উঠানে শোয়াবো, ছাদে শোয়াবো, যে জায়গা পারবো সবগুলো শোয়া দেবো। আর তারপরে আমরা যা ইচ্ছা আজকে খাবো, তোমাদের শেয়ার করবো সবকিছু, ঠিক আছে? তো আমি আর ভিডিওটা বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।